তৃণমূল হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা তুমি স্মরণ করো, পুলিশ প্রশাসন স্মরণ করো, তৃণমূল সরকার হায় হায়। শঙ্কর ঘোষকে রক্তাক্ত করা হলো কেন? তৃণমূল জবাব দাও। শঙ্কর ঘোষকে রক্তাক্ত করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। শঙ্কর ঘোষকে হামলা হলো কেন? তৃণমূল জবাব দাও। এমপি খগেন মুর্মুকে রক্তাক্ত করা হলো কেন? পুলিশ তুমি জবাব।
আমাদের বিধায়ক, সাংসদ, সভাপতি বিধ্বস্ত বন্যা পরিদর্শনে গিয়ে ত্রাণ বিলির জন্য গিয়েছিল। কি অন্যায় করেছিল তারা? এই মমতা ব্যানার্জির দুষ্কৃতকারী জেহাদিরা, রোহিঙ্গা বাংলাদেশিরা খাগড়াগড় থেকে শুরু করে শুভেন্দুবাবুর উপরে আক্রমণ, বজবজে আমাদের প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদারের উপরে আক্রমণ, আমাদের আগে দু হাজার কুড়িতে ডায়মন্ড হারবারে জেপি নাড্ডার উপরে আক্রমণ, সমস্ত জায়গায় বন্যা বিধ্বস্ত এলাকায় মানুষকে পরিদর্শনে গিয়ে যদি আমাদের এমপি এবং এমএলএ কে মার খেতে হয়, তাকে পাথর ছুঁড়ে মুখ ফাটিয়ে দিয়েছে। এই ঘটনার জন্য সারা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজ প্রতীকী ধর্মঘট, রাস্তা অবরোধ আমরা করছি এবং সারা পশ্চিমবঙ্গে এরপরে যদি এই জিনিস চলতে থাকে তাহলে আগামী দিন শুধু প্রতীকী অবরোধ হবে না, সারাক্ষণের জন্য অবরোধ হয়ে থাকবে। এবং পুলিশ প্রশাসনের উচিত ছিল যে এমপি এবং এমএলএরা কালকে গিয়েছিল তাদেরকে সুরক্ষিত রাখা, তাদের পাশে থাকা, কারণ সংবিধানের গণতন্ত্রের নির্বাচিত প্রতিনিধি তারা গিয়েছিল বন্যা দেখতে, সেই বন্যা দেখার জন্য যদি তাদের মার খেতে হয়, এর থেকে নোংরা এবং লজ্জাজনক ঘটনা আর কিছু ঘটতে পারে না।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। উত্তরবঙ্গের ত্রাণ বিলিতে হামলা হলো কেন? তৃণমূল জবাব দাও। এমপি খগেন মুর্মুর হামলা হলো কেন? তৃণমূল জবাব দাও। বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
বন্যার ফলে পাহাড়ের বিভিন্ন নদী থেকে প্রচুর পরিমাণ জলরাশি এসে তার তিস্তা দিয়ে নামতে থাকে এবং এর ফলে তিস্তার যে নিম্ন অববাহিকা সেই সমস্ত জায়গা ভেসে যেতে থাকে।
বিলি করা অবস্থাতে একজন পার্লামেন্টের সদস্য আর একজন বিধানসভার সদস্য, দেশের দুটো যে আইনসভা এবং দুটো আইনসভার দুইজন সদস্যকে যেভাবে হামলা করা হয়েছে, এটা গণতন্ত্রের ওপর হামলা।
যেমন ওখানে অবৈধ নির্মাণ এর কারণে জড়িত, এছাড়াও ওখানে যে উন্নয়ন হয়নি, এই মমতা সরকার যে ঠিকমতোভাবে পরিকল্পনা মতো পাহাড়কে উন্নয়নে সামিল করতে পারেনি,
যেভাবে মমতা ব্যানার্জির প্রচ্ছন্ন মদতে ত্রাণ বিলি কাণ্ডকে কার্যকে ব্যাহত করতে হামলা করা হয়েছে, যেখানে সরকারের উচিত পদক্ষেপ হচ্ছে দুর্গত বিপর্যস্ত মানুষদের পাশে দাঁড়ানো, সেইটা সরকার নিজে ব্যর্থ হয়ে যখন বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টি, সেই দল, তার বিধায়ক, তার সাংসদ, তারা যখন পাশে দাঁড়ানোর চেষ্টা করছে তখন তাদের গাত্রদাহ হচ্ছে।
মুখ্যমন্ত্রী পুরো বিষয়টা জানতে পারছেন এবং দেখতে পাচ্ছেন, কিন্তু তিনি এই বিষয়ে কোন রকম নজর না দিয়ে, কোন রকম প্রশাসনিক দক্ষতা না দেখিয়ে তিনি তখন রেড রোডে একশো দশটি ঠাকুরের কার্নিভালে ব্যস্ত।
আর এই গাত্রদাহের কারণে পাথর ছুটছে, জুতো মারছে।
এবং আমরা সেখানে দেখছি যে উনি বেহালা বানাচ্ছেন, উনি নাচ করছেন, উনি ওখানে যে সমস্ত শিল্পী, সাহিত্যিক বা অন্যান্য প্রশাসনিক লোকজন আছে তাদেরকে নিয়ে উনি ওখানে তখন দুর্গোৎসব কার্নিভাল পালন করছেন।
এটা অত্যন্ত লজ্জার বিষয়। শুধু এরকম নয়, এইটা পশ্চিমবঙ্গের মানুষের জন্য চিন্তার বিষয় যে কোন সরকার চালাচ্ছে, কোন সরকার কারা বসে আছে, যারা দুর্গতদের পাশে না দাঁড়িয়ে যারা দাঁড়াচ্ছে তাদেরকে জুতো মারছে, তাদেরকে ঢিল মারছে, তাদেরকে রক্তাক্ত করছে। আর সেই জন্য আমরা মনে করি যারা আজকে এটা করছে তাদেরকে যত তাড়াতাড়ি ছুঁড়ে ফেলতে পারবো তত তাড়াতাড়ি রাজ্যের মঙ্গল আছে।
আমরা তো শুনেছি উনি বারবার বলেন উনি নাকি মানবিক মুখ্যমন্ত্রী, ওনার সমস্ত কাজ মানবিক। তাহলে।
Bangla Today Now.